টিং টিটিং টিং টিটিং টিটিং টিং টিটিং টিটিং টিং।
তুই ফোন খুলেছিস কেন? আমার ফোনটা রাখ। ফোনটা ভিডিও করছিস কেন? ফোনটা রাখ, এটা ছুঁড়ে ফেলে দেবো। তুই কিন্তু আমাকে চিনিস না, একদম ছুঁড়ে মারবো, ওই সবুজ দেয়ালে গিয়ে ভাত করে লাগবে।
আমি কি করবো জানিস তো, এইটাকে নেবো আর মুখের মধ্যে ভাত করে লেপে দেবো। একদম আমার সাথে ধ্যাসটামো হবে না।
আমার সাথে তো একটা কথা বলবো, আমি যে এত অপমানের পরেও তোর বাড়িতে এসেছি, তোর বাড়িতে
হ্যাঁ, কি অপমান, কি অপমান করলাম তোকে আমি? কেকটা খাওয়া।
আমি খাবো না কেক, আমি খাবো না কেক।
কি অপমানটা তো বললি, অপমানটা বল।
আমি এক সেকেন্ড, আমি এমনিতে খুব খুশি হয়েছি যে তোর 500K হয়েছে ফেসবুকে ফলোয়ার্স, তার জন্য খুব খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই সেলিব্রেট করেছিস সেটা আমাকে জানাসনি, অথচ এক সেকেন্ড, আমি কালকে ফোন করেছিলাম।
আমি জানতাম না যে আমার সেলিব্রেশন হচ্ছে। আমি তখন জানতামই না যে আমার সেলিব্রেট হচ্ছে। এটা ধর, এটা আমি সুকান্তকে ফোন করবো, দা
আমি ধরবো না এটা, আমি ধরবো না, আমি ধরবো না, আমি ধরবো না, আমি ধরবো না।
কন্ট্যাক্ট টু সুকান্ত। রাখো এখানে। মা,
ওখানে কাকিমা কিন্তু দাঁড়িয়ে আছে, বল কাকিমাকে।
কি আমরা কেউই জানি না, এসছে নবমী
মা আমি কি জানতাম নাকি সুকান্ত এসে বলছে যে রাত্রেবেলা জামা প্যান্ট পরো?
কাকিমা তো তোর তালে তাল দেবে। কাকিমা কবে আর ছেলের এগেনস্টে কথা বলেছে?
দুজন। আর দিদিও তো ছিল। দিদি বলো, সুকান্ত এ আর এলো না, অনন্যা আমরা জানি।
না, আমি তখন ছিলাম না তো।
তুই তারপরে আসোনি, ও তারপর চলে গেছিস।
কই, আমি চলে গেলাম তো।
সালিশিতে লোক টানছে, পাশের বাড়িতে গিয়ে বেল বাজিয়ে জিজ্ঞাসা বলো লোককে নিয়ে এসো।
ওরা খুকু এলে, খুকু আসছে, খুকু এলেই বুঝবে,
পাশের বাড়িতে বেল বাজিয়ে লোককে ডেকে আনো জিজ্ঞেস করার জন্য।
খুকু এলেই বুঝতে পারবে।
হ্যালো
কুকু তো আরেকজন।
না,
ভাই, বাড়ি বয়ে এসে অপমান করছে প্রেরণা যে ওকে কেন ডাকা হলো না। ভাই আমি কি কিছু জানতাম কালকের ব্যাপারে?
কালকে শুয়ে সিরিয়াল হয়ে যেতে, তারপর তো এসেছি।
ওরা এলো না, দেখো না।
হ্যালো,
আমি দেখিনি তো, আমি চলে গেছি।
কালকে তোকে ফোনেই বলা হলো আসতে, বললো মায়ের বাড়ি যাচ্ছে, আসবো না।
চল চল চল, তুমি চল চল।
হ্যাঁ, আর তুই আমার যেটা মনে হয় সুকান্ত বলতে পারিনি, তার কারণ আমি ওর সামনে ছিলাম তাই।
না না, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমি তোকে আমি যখন ফোন করলাম সায়ককে, তখন তুই আর অনন্যার বাড়িতে ছিলি। দিয়ে ও সায়ক কিন্তু বলেনি যে আয় বা কিছু, তুই বললি যে ও কি আসবে।
তো আমি তো জানি।
দাঁড়া চুপ কর।
হ্যাঁ, তা আমি তো বলবো, ও তো জানে না।
হ্যাঁ, ও তুই পাশ থেকে, হ্যাঁ তুই পাশ, দাঁড়া, তুই পাশ থেকে জিজ্ঞাসা করলি তো যে ও কি আসবে। তা আমি তখন বললাম যে না, আমি তো মায়ের বাড়ি যাচ্ছি, হয়ে গেল কথা শেষ। ওমা, তারপরে দেখি কেক ফেক কাটাচ্ছে, তারপরেও তো আমাকে ফোন করে বলা যেত যে 500 এপিসোড সেলিব্রেট, এই এপিসোড বলছি, 500।
এপিসোডই বটে, এপিসোডই বটে।
আরে ও তো সিরিয়াল এপিসোডই মাথায় আসে। যাই হোক, 500K celebration হচ্ছে। তো এই তুই ক্যামেরাটা বন্ধ কর তো, তুই ক্যামেরা বন্ধ, একদম ভিডিও করবি না।
বল বল।
তো 500 এরকম ইয়ের সেলিব্রেশন হচ্ছে, তো তুমি কি আসবে? কই সেটা তো আমাকে কেউ বললো না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আচ্ছা আমি ছেড়ে দিলাম, আমি বুঝে গেলাম যে সায়ক জানতো না, সব মেনে নিলাম। সায়ক ব্লগে বলছে ওর সব কাছের লোকেরা রয়েছিস তুই, ওদিকে বর্ষা শিবম, এদিকে মা খুকু, সব কাছের লোক। আর বলছে যে আমার পাশে শুধু দুটো মানুষ এখন নেই, সেটা হচ্ছে কুটনি বৌদি আর দাদা ভাই। আর টুবলি দিদির কোনো মানে কথাই নেই, নেই মানে জাস্ট নেই।
ও এটা আমি ভুলে গেছিলাম, এটা আমি কিন্তু ভুলে গেছিলাম বলে।
আমি কোনো ধত্তবেই পড়ি না, সব লোক দেখানো নাটক।
তুই ভিডিও বন্ধ কর।
এটা আমার অন্যায় হয়েছে, এটা আমি ভিডিওতে বলিনি, মাথায় ছিল না এটা, কিন্তু আমি তোকে ট্যাগ করেছি, মানে লিখেছি কিন্তু আমি যে টুবলি দিদি মিস করেছি, দেখেছিস কি সেটা?
হ্যাঁ, আমাকে বলছে তোকে মারতে। না না, এইসব কোথাও কোনো লেখা আসেনি এসব আমার কাছে কিছু। ওইসব ন্যাকা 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 লেখা লিখে কোনো লাভ নেই। ঠিক আছে, আমি রাখছি। হ্যাঁ,
এনে পড়, কি লেখা, পড় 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 পড়, এটা এক সময় পড় আগে,
এটা এটা কি, এটা এটা কি? এক সেকেন্ড, এটা পরে এডিট ফেডিট করে লেখা হয়েছে এগুলো।
একবারও এডিট হয়নি। এই যে গাছ ছুঁয়ে বললাম পড় এটা,
Thank you Sukanta, thanks missing you Kutni বৌদি, মোটা দাদা এন্ড টুবলি দিবেন গুল্লু। ও গুল্লুও ছিল না কালকে, গুল্লুও ছিল না।
কারণ বলেনি তো সুকান্ত, সুকান্তর দোষ।
Gullu thank you so much for unlimited support. এই ছবিটা কখন পোস্ট হয়েছে?
দেখ কটা, 18 ঘন্টা আগে।
18 ঘন্টা আগে। আর ভিডিওটা কখন পোস্ট হয়েছে?
দেখ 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 ভিডিওটা তারপরে, এই যে ভিডিও তারপরে,
ভিডিওটা শুট তো হয়েছে অনেক আগে।
তখনই ওই ফটোর সাথেই শুট হয়েছে, একসাথেই তো শুট হয়েছে।
এইসব আমার সাথে না বেশি ধ্যাসটামো করতে আসবি না।
তুই করছিস ধ্যাসটামো। নে এবারে কেকটা খা, দেখে নিয়েছিস আমার কোনো দোষ নেই।
না, আমি খাবো না।
একটা তো কেক হাতে করে আনতে পারতিস, তুই তো তোর মতো করে একটা সেলিব্রেট করাতে পারতিস। একটা ছোট ভাইয়ের 500 কে হয়েছে, ধরো সেই আনন্দ তুমি নিয়ে আসবে, পড়ে যাবে কিন্তু বিছানায়।
তো আমি তো বলেই দিলাম যে আমি তো বলেই দিলাম যে 17 তারিখ বেরোবো, বলিনি?
ও সেদিন কি সেলিব্রেশন হচ্ছে?
ফোন খোলার আগে বলিনি?
সেদিন কি সেলিব্রেশন হচ্ছে বড়? সেদিন কি তাহলে বড় সেলিব্রেশন হচ্ছে? এই যে তুই এখন সেলিব্রেশন করাবি, আবার দুটো লোক বলবে কই আমাদের তো বললো না, তখন আবার আমাকেই ধরবে ও ওর সাথে গিয়ে সেলিব্রেট করে, তখন তো আমাদের ডাকতে পারতিস, সব বলবে লোকজন আমাকে।
অন্য সবাই লোকজনকে বলা, আর একটা তুই ভিডিওর মধ্যে আমার কথা উল্লেখই করলি না, মানে সব এক তো।
এটা আমার মাথায় ছিল না, ওর জাস্ট আগে দাদাইদের সাথে কথা হয়েছিল, ওই জন্য ওদের কথা মাথায় ছিল। আর আমার তো পোস্ট কখন করেছি, তুই পোস্টের সময় আমার মাথায় এসেছে যে বাবা আমি তো প্রেরণার নামটা আমি তো নেওয়া হয়নি, তাই আর কি। ঠিক আছে, আমার তো অন্যায় হয়েছে যে তোর নামটা খালি নিইনি, আর বাদ বাকি আমার কোনো দোষ নেই। এনে একটুখানি কেকটা খা বাবা, নে কেক খেয়ে হচ্ছে মানভঞ্জন কর। গেল, হ্যাঁ করো। শয়তান মহিলা একটা, মনে হচ্ছে কেকের বাটিটা থাবড়ে দি মুখের ভেতরে এরকম করে।
আমার লিপস্টিকটার উপরে পুরো কেক ভরে গেল।
যত সব।
কাট তো, কাট কাট।